লাল ঝোল বোঝেন নাই? আরে বারবিকিউ পার্টিতে যে মশলা, সস, এই এই জিনিসগুলোর অ্যারেঞ্জমেন্ট চলছে আর কি। জি, এই জন্য একটু শোরগোল হচ্ছে।
আচ্ছা সে যাই হোক, আমি কিন্তু চলে আসছি, তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা এই আমি আসছি, জাস্ট আমি পাশেই আছি তো, পাঁচ মিনিট পাঁচ মিনিট আসছি। হ্যাঁ আপনি থাকুন। সাকিব, ওরে ভালো করে ডোজ দিয়ে পাঠাই দিবি, বুঝছিস?
বস। জি বস।
জানে মারিস না,
জি, আপনি কোথায় যাবেন? বুঝতে পারছি বস।
এদিকটা সামলা, আমি আসতেছি।
জি বস, জি বস। এই যে বসে গেছে ওইদিকে, এখন তোরে আমরা একটু মালিশ করি।
Take your seat please. মানে আপনার সমস্যা কি বলেন তো? আপনি জানেন আপনি আমাকে কতক্ষণ ধরে এখানে ওয়েট করাইছেন? আপনার কি মনে হয় মানুষের সময়ের দাম নাই? আমার কতগুলো কাজ ফেলে আমি এখানে আসছি আপনার সাথে দেখা করার জন্য, আর আপনি কথা বলবেন না? কি হলো
ইয়ে হ্যাঁ সরি, আর আর লেট হবে না আমার।
আপনার ফোন
না আমার ফোন, এটা আপনার ফোন। আপনার ফোন আমাকে দিচ্ছেন কেন?
কেন দিচ্ছি জানেন না? সেদিন ছিনতাই করলেন, আবার ফেরতও দিলেন।